হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আমরা যাচ্ছি বাজারে, বাজার করতে।
আমরা যাচ্ছি বাজার করতে।
হ্যালো ভিউয়ার্স, আমি আর আমার ছেলে যাচ্ছি বাজারে, আপনারা দেখুন। বাজারে যাচ্ছি দিক দিয়ে না, এই যে এই রাস্তা দেখছ না?
হয়।
হুম।
যায়।
হ্যাঁ।
প্রতিদিন।
হাঁটে যাবা?
না।
হ্যাঁ?
না।
কেন? হাইটে দাও, হাইটে দাও। কেন? গরম করে আসতেছে দেখছো? আমার বাবা আসতেছে, হুসাইনের বাবা।
বাবা, আমরা বটতলা যাচ্ছি। বটতলা।
হ্যাঁ, বাচ্চারা যাচ্ছে, আও চা খাবে?
বটতলা।
বাজার করে
বাজার করে এসো।
অনেকগুলো ফুল, অনেক ফুল, অনেক ফুল। গোলাপ ফুল,
আসি 3-4 দিন হলো।
গোলাপ ফুল, অনেক গোলাপ ফুল, অনেক ফুল, অনেক গোলাপ ফুল, অনেক রং ফুল, অনেক গোলাপ ফুল, অনেক
এই যে সামনে আমাদের বাজার দেখছো, আসছিল না? ওই যে আমাদের বাজার,
ওই বাজারে।
তো আমরা এখন বাজার করব।
আমরা এখন বাজার করবো,
আপনাদের সাথে পরে দেখা হবে।
বাজারে আসার পরই সাইদবাবু বলতেছে মাখামাখি খাবে, তাই সাইদবাবুকে মাখামাখির দোকানে নিয়ে এলাম। মাখামাখি খেলে তারপরে বাজার করব।
এদিকে খাবে না বাড়িতে খাবে?